খাগড়াছড়ির সীমান্ত এলাকা দক্ষিণ আচালং আর্থিক সংকট, কর্মসংস্থান সংকট, যোগাযোগ দুর্গমতা ও স্থানীয় চাহিদার কথা চিন্তা করে চা চাষের পরিকল্পনা করেন আলী হোসেন নামে এক কৃষক। তার চিন্তাকে সফল করতে 2016 সালে একটি পাহাড়ে শুরু করেন চা চাষ। পর্যায়ক্রমে এখন চার পাহাড়ে বিস্তার করছে তার চা বাগান। স্বপ্নজয়ের পথেই এখন আলী হোসেন। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার সীমান্তবর্তী এলাকা দক্ষিণ আচালং জেলা শহর হতে প্রায় ৮০ কিলোমিটার দূরে এটির অবস্থান। এই গ্রামের মৃত আলী আক্কাসের ছেলে আলী হোসেন সীমান্তবর্তী এলাকায় ৪ বিঘা জমিতে গড়ে তুলেছেন ব্যক্তি মালিকানাধীন চা বাগান। তার পুরো ৩০ বিঘা জমিতে ক্রমান্বয়ে চা বাগান করার স্বপ্ন আছে।
আমি চা বাগান আরম্ভ করছি 2016 সাল থেকে। তো যেহেতু আমাদের এখানে জমির সংখ্যা কম, পাহাড় টিলেই বেশি, তো আমি ভাবলাম যে এই আমরা পাহাড় থেকে কীভাবে ইনকাম, দৈনিক ইনকাম করা যায়। তো আমার এই ধ্যান ধারণা থেকে আমি চা বাগানতে বেছে নিলাম আর কি। যে আমার যেহেতু এটা আবহাওয়া, বিভিন্ন আবহাওয়ার কারণে এটা মারি যায় না। অন্যান্য ফসল যেমন লিচু, আম, এগুলো মৌসুমি আবহাওয়ার কারণে কোনো কোনো বছর নষ্ট হয়, আর চা এটা কিন্তু নষ্ট হয় না। আর মানুষের কর্মসংস্থান হইল, ইনকামও ভালো। আমার এটা আর কি। আর এর ভিতরে ওই যে চা উৎপাদনটা একটু পারিশ্রমিক ইয়া, আমি ছোট একটা মেশিন বসাইছি, মেশিনটা দিয়ে এখানে তৈরি করি, এখানে বিক্রি করি। গুণগত মান ভালো।
স্থানীয়দের কর্মসংস্থান ও চায়ের চাহিদা পূরণ করছে এই চা বাগান। সকল খরচ মিটিয়ে মাসে ৩০ থেকে ৪০ হাজার টাকা আয় করেন তিনি। স্থানীয়দের কর্মসংস্থানের যেমন সৃষ্টি হয়েছে, তেমনি চায়ের চাহিদা মেটাচ্ছেন এই বাগান।
বিশেষ করে ধরেন একবার যদি গাছ হয়ে যায়, হ্যাঁ, পানি দিলে উৎপাদন ভালো হয়, পানি না দিলে মরে না। তবে প্রথম 4 থেকে 5 বছর পানি দিতে হয়, আর শুকনো মৌসুমে পানি দিতে হয়, পানি দিলেই ইনকাম ভালো হয়। আয়ুকাল 70 থেকে 80 বছর গাছে উৎপাদন দেয়, 100 বছর উপরে বাইচা থাকে গাছ। তবে চা, কমার্শিয়াল চা দেয় অন্তত 70 থেকে 80 বছর ভিতরে।
তার এই চা বাগানে কাজ করেন অনেক নারী পুরুষ। বলা যায়, এলাকায় কর্মসংস্থানের সুযোগ হয়েছে তার এই চা বাগানের মাধ্যমে। অন্য ফসলের মতো চা বাগান নষ্ট হয় না, এটি লাভজনক ফসল। চা গাছের প্রথম ৪ থেকে ৫ বছর পানি, সেচসহ ভালো যত্ন নিতে হয়। এই গাছ কমপক্ষে ১০০ বছর বাঁচে। আর বাণিজ্যিকভাবে চা পাওয়া যায় ৭০ থেকে ৮০ বছর।
চা বাগানটা দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছে। এই চা বাগানটা আসলে এখন যতটুকু এরিয়া নিয়েছে এটা এতটুকু ছিল না, এটা আরও ছোট ছিল এবং এটা আস্তে আস্তে মানে অনেক জায়গা তার আছে, সেই জায়গা আস্তে আস্তে বাড়াচ্ছে। এবং এই চা বাগানটার বাংলাদেশে এবং বিভিন্ন জায়গা থেকে এই প্রত্যন্ত অঞ্চলটা চা বাগান আছে, সেটা দেখার জন্য অনেক পর্যটক আসে এখানে।
আসলে এটা আমাদের এলাকার মধ্যে আছে তাইন্দং, একদম বর্ডার সাইড। এখানে আমরা লোকাল মানে এই গাছ থেকে যে চা পাতাটা হয়, এটা চা খুব সুস্বাদু, অনেক টেস্ট। এখানে মানে ঘোরার জন্য খুব সুন্দর একটা পরিবেশ আছে, সুন্দর জায়গা। এখানে আসলে আসলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়।
খাগড়াছড়ির পাহাড় চা চাষের উপযোগী, আবহাওয়াও ভালো। এটি কাজে লাগিয়ে আলী হোসেন যেভাবে চা বাগান গড়ে তুলেছেন, ঠিক একইভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আরও বড় পরিসরে গড়ে উঠতে পারে। তাহলে চা উৎপাদন, চাহিদা পূরণ ও রপ্তানির মাধ্যমে ভালো আয় হতে পারে। The news Bangladesh desk report.